না এ মাথা কত? এ মাথা
মাথা কোন মাথা? রুই মাছের মাথা না কাতলা মাছের মাথা?
আর রুই খাবো আছে, কাতলা খাবো না।
এই তো রুইয়ের মাথা, এই যে এ দেড়শো টাকা কিলো।
আচ্ছা এ কত কত এগুলো? দেড়শো টাকা কিলো। এ তো পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
ওই যে পঞ্চাশ টাকা পিস সামনে পড়ে আছে সব, একদম লাইন দিয়ে।
পঞ্চাশ লাইন দিয়ে পড়ে আছে।
চল্লিশ টাকা হলেও দিয়ে দিতে হবে এখন।
এই তো আমাকে এটা দেওয়া যাবে?
হ্যাঁ, এটা দিচ্ছি তো তোমাকে।
আচ্ছা কেটে কুটে ওয়েট দেওয়া তো?
হ্যাঁ হ্যাঁ, কেটে কুটে ওয়েট দেবো, ওয়েট করা হয়ে গেছে।
আচ্ছা ওয়েট করা কত হয়েছে ওটা?
আর সাড়ে ছশো টাকা গ্রাম আছে এটা।
সাড়ে চারশো গ্রাম। আচ্ছা কাটো, আচ্ছা কাটো কাটো।
আর তোমার কাছে দাম কম, তোমার কাছে দাম দেবো না, তোমার কাছে বেশি।
দেখুন আজকে নিয়ে নিচ্ছি, মুড়ি ঘন্ট হতে পারে, তারপরে ডালের সাথেও যেতে পারে। আর এখন শীতকাল, পুঁই শাক রয়েছে, পালং শাক রয়েছে, যে কোনো শাকের ভিতর দিয়ে একদম জমে যাবে বন্ধুরা। একটু মাথা নিয়ে নিলাম, কেমন হলো বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেড়শো টাকা কিলো, দামটা বেশি হলো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বেশি হয় তাহলে টোটনদার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে আপনারা যা ইচ্ছা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, কাটো দাদা, ছোটো ছোটো করো দাদা। হ্যাঁ টোটন দা, টোটন দা ছোটো করো, ছোটো ছোটো, হ্যাঁ ছোটো করো,
এটা সব ছোট হয়ে গেছে, সব ছোট হয়ে গেছে, সব ছোট হয়ে গেছে।
হ্যাঁ ছোটো করে দাও, কারণ আগের দিনের বলের মাথা বাড়ি থেকে বউ আবার কাটতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ তারপরেও ছোটো, একটু ছোটো করলে ভালো হয়। হ্যাঁ আমাদের ছোটো করলে ভালো হয়। নেউন হয়ে গেল, ব্যাস। এখন অনলাইনে পেমেন্ট হবে, এই যে অনলাইন কিউআর কোড।